দেখতে দেখতে অনুষ্ঠানের দিনটা প্রায় এসেই গেল, বাড়িও সেজে উঠেছে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে কিন্তু খুব আনন্দের দিন। আজকে হলো কোলাজের মামা ভাতের অনুষ্ঠান। যদিও এটা দাদু ভাত, কেননা মামা তো আসতে পারবে না, তাই দাদুই ভাত দেবে। দাদু ভাতের অনুষ্ঠানটা আজকে হচ্ছে, তার কারণ কালকেই হতে পারতো, কালকে যেহেতু রিসেপশন, কালকে সকালেও হতে পারতো। ঝনকের সময় না সকালবেলাই হয়েছিল, কিন্তু প্রচণ্ড প্রবলেম হয়েছে সবার রেডি হতে। তারপরে ঝনকের না একেবারে মেজাজটা খিচিয়ে গেছিলো সকালে ছবি তোলার জন্য, এত ওকে মানে স্ট্রাগল করতে হয়েছে যে রাত্রিবেলা যখন ছবি তোলার জন্য ওকে কোলে নেওয়া হচ্ছে বা ওকে এই দিক থেকে ওইদিকে নেওয়া হচ্ছে, ও খুব কান্নাকাটি করেছিল। চেরিবেরির সময় আমরা সেটা করিনি, বুঝতে পেরেছিলাম চেরিবেরির সময় অন্য একদিন মামা ভাতের অনুষ্ঠানটা করা হয়েছিল। তাই কোলাজের সময়, কোলাজ যেহেতু বেশি দিন থাকবে না, আগের দিন মানে আজকে মামা ভাতের অনুষ্ঠানটা করে ফেলা হবে, আর কালকে তো রিসেপশনের অনুষ্ঠান হচ্ছেই। আসলে আমাদের সাজাগোজার একটা ব্যাপার থাকে, রেডি হয়ে ওখানে যাব। যদি সকালবেলা মামা ভাতের অনুষ্ঠান হয়, তারপরে অনুষ্ঠান হবে, ছবি টবি তোলা হবে, খাওয়া দাওয়া মিটবে, তারপরে রেডি হয়ে ওখানে যেতে যেতে অনেকটাই দেরি হয়ে যায়। ওই জন্য আজকেই অনুষ্ঠানটা হবে, খুব আনন্দ হবে। আজকে আমাদের তো ছুটি আছেই শনিবার বলে, স্কুল ছুটি। ঝনকের তো এখন পরীক্ষা চলছে বলে মাঝে মধ্যে পরীক্ষা, বেশিরভাগ দিনই ছুটি চলছে। কিন্তু একমাত্র রাকেশের জন্যই খারাপ লাগছে। রাকেশেরও যদি আজকে ছুটি থাকতো খুব আনন্দ হতো। রাকেশের অফিস যেতে হবে, কিছু করার নেই। চলো আজকের দিনটা মানে আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকো সারাদিন কী করি। চলো ব্লগটা শুরু করা যাক। ঝনকের জন্য দুটো দিন বেশ টেনশনে কেটেছে, আজ একটু টেনশনটা কাটিয়ে উঠেছি। ভাবলাম যে এই কয়েকদিন তো ঝোল ভাতই খেয়েছে, আজকে একটু ডিমের সাদা অংশটা দেওয়া যাক। আসলে ডিমটা না ও খুব পছন্দ করে, মাঝে মাঝে এই খেতে বসলে বলছে ডিম দাও ডিম দাও। দু একদিন আটকে রেখেছি, আজ ভাবলাম সাদাটা দেওয়াই যাক। তবে কয়েকদিন আমি রুটিটা বন্ধ রেখেছি। সকালে যে দুধ রুটি খাওয়াতাম, রুটিটাও বন্ধ রেখেছি আর তার সাথে দুধটাও বন্ধ রেখেছি। ডিমটা সেদ্ধ করার সময় আমি একটু নুন দিয়ে দিই, এটা হয়তো সবাই করো আর সবাই জানো, তাহলে খোসাটা খুব সহজেই উঠে আসে। ঝনককে যেহেতু এখন তিন বেলায় ভাত দিচ্ছি, তাই জন্য ওর খাবার বানানোর অতটা টেনশন এখন নেই। তোমাদের সেদিন বললামই সামনে অ্যানিভার্সারি আসছে, আমাদের গিফট আদান প্রদান হয়ে গেছে। আমি রাকেশকে একটা গোল্ড প্লেটেড রিস্টলেট দিয়েছিলাম, আর ও আমাকে একটা জ্যাকেট দিয়ে দিয়েছে। তাই জন্য দুজনেরই গিফট আদান প্রদান হয়ে গেছে। কিন্তু অ্যানিভার্সারির দিন কিচ্ছু দেবো না, সেটা একটা কেমন লাগে। কালকে দিদিভাইয়ের সাথে যখন কেনাকাটা করতে বেরিয়েছিলাম, তখন একটা জিনিস দেখে চোখে লাগলো, মানে একটা ওভার শার্ট। ওভার শার্টটা না শার্টের মতো কাপড় না, কাপড়টা হলো হুডির মতো, মানে ভেতরটা একটু পশম পশম গরম কাপড়ের, আর দেখতে শার্টের মতো। প্রিন্টটা দেখে হয়তো তোমরা ভাববে একটুখানি বয়স্ক দেখতে, কিন্তু ভেতরে একটা ডার্ক কালারের সোয়েট শার্ট দিয়ে বা টি শার্ট দিয়ে পরলে দারুণ লাগবে। আসলে ম্যানিকুইনের গায়ে পরানো ছিল তো, ওইটা দেখেই আমার আরও পছন্দ হলো, তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও।
এই হলো সেই গরম কাপড়ের ওভার শার্টটা। যেহেতু সামনে ঠান্ডা আসছে তাই জন্য এটাই কিনলাম। শার্ট, টি শার্ট এগুলো তো মাঝে মধ্যে কিনতেই থাকে, কিন্তু এটা যেহেতু গরম কাপড়ের, ঠান্ডাতেও পরতে পারবে, ভেতরটা প্রচণ্ড সফট, পরেও আরাম পাবে, ওই জন্য এটাই কিনলাম। এই দেখো, তোমরা হয়তো ভাবছো এত লাইট কালার, বয়স্ক বয়স্ক লাগতে পারে, কিন্তু আমি যখন দেখলাম ভেতরে একটা ডার্ক কালারের টি শার্ট দিয়ে পরানো, কি সুন্দর যে লাগছিল না, দারুণ লাগছিল। তবে রাকেশের পছন্দ হলে হয়, ওর আবার অনেক কিছুতে ফ্যাচাং আছে, ওই জন্য বিলটা রেখে দিয়েছি। অ্যানিভার্সারির দিন দেবো, যদি পছন্দ না হয় নিজে গিয়ে পাল্টে নিয়ে আসবে। যেহেতু ঠান্ডাটা সবে পড়া শুরু হয়েছে, সামনে প্রচণ্ড ঠান্ডা পড়তে চলেছে, ওই জন্য ঝনককে ভাবলাম মোজা পরিয়ে রাখলে মোজাটা না ভিজে যায়, যেখানে সেখানে জল পড়ে থাকে অসুবিধা হয়। ওকে তো মোজা পরিয়েই রাখতাম এর আগের বছর অবধি, এই বছর দেখছি চটিটা পায়ে রাখছে। এর আগের বছর অবধি চটিটা রাখতো না পায়ে, চটি এক জায়গায় থাকতো আরেক জায়গায় থাকতো, এখন বললে চটিটা পরে, তাই জন্য কালকে ওর জন্য আরেক সেট চটি কিনেছি, কারণ এই বাটিতে একটা পরে, আর ওইখানে ওই চটিটা তো ক্যারি করে নিয়ে যাওয়া যায় না, ওইখানে আরেকটা চটি রেখেছি। কী করেছে তোমরা শোনো, যে চটিটা বাড়িতে পরে ওটা তো ব্লু, আর কালকে যে চটিটা কিনেছে, এই যে চটিটা, ওইটা হলো রেড। কালকে রাত্রিবেলা ওর বায়না হলো এই রেড চটিটা নিয়ে নাকি ও ঘুমোবে রাত্রিবেলা। চটিগুলো বের করছে যে এটা রাত্রিবেলা নিয়ে ঘুমোবো। আমি একেবারে মানে অবাক ওকে দেখে, খেলনা ঠিক আছে, টুপি ঠিক আছে, সব ঠিক আছে, জামাও ঠিক আছে, এমনকি খাবারের জিনিসও ঠিক আছে, ও নাকি জুতো নিয়ে রাত্রিবেলা ঘুমোবে। আমি তো কেড়ে নিয়ে নিয়েছি, নিয়ে বলেছি এইটা চটি কখনো খাটে তুলতে নেই, খাবার টেবিলে তুলতে নেই। তারপরে সে বুঝেছে ব্যাপারটা, কালকে রাত্রিবেলা কিছু নিয়ে ঘুমোয়নি। এই চটিটা কালকে কেনা হয়েছিল নতুন জিনিস, তাই জন্য নিয়ে শোয়ার প্ল্যান করেছিল, কিন্তু আমি ওকে শুতে দিইনি। সকালে ঘুম থেকে উঠেই আবার এই চটি নিয়েই পড়বে, আমি একদম শিওর। এখনও ঘুম থেকে ওঠেনিও। রোজকার মতো আজকেও হয়ে গেল প্রচণ্ড দেরি। রোজ তাও খুব তাড়াহুড়ো করে আমরা বেরোই আর তারপরে ট্রেনটা রাকেশ পেয়ে যায় টাইম মতো, কিন্তু আজকে কি হলো জানো, রাকেশ ট্রেনটাই পেলো না। আসলে ঝনকটা এত বায়না করে না, ঠান্ডার জন্য আরও এরকম করছে। যখন ওকে ওঠানোর জন্য ডাকা হয় কিছুতেই উঠতে চায় না, বায়না করে স্নান না করার জন্য, বায়না করে না খাওয়ার জন্য, ওই জন্য দেরি হয়ে গেছে। কী আর করা যাবে, একটু তাড়াতাড়ি করেই যাচ্ছিলাম, কিন্তু ট্রেনটা রাকেশ পেলো না, তারপরে বাইক নিয়েই অফিসে যেতে হলো। রাকেশের যতটাই তাড়া থাকুক, আজকে কিন্তু হলাম আমি একেবারে রিল্যাক্স, কেননা আজকে আমার বাড়িতে গিয়ে স্কুলের তাড়া নেই, তারপরে ঝনকের পড়তে যাওয়ার তাড়া নেই, তারপরে ঝনকের স্কুলেরও তাড়া নেই, কোনো কিছুর তাড়া নেই। আজকে সারা দিন দিদিভাই উষ্ণিসদার সাথে গল্প করব, কোলাজটাকে চটকাবো, ওর সাথে খেলা করব, খুব মজা হতে চলেছে। দিয়ার বাড়িতে ঢুকে ঝনকের আজকের প্রথম কাজ হলো চটিটা পরা, মানে চটিটা পরে দেখা ওকে কেমন লাগছে, আর তারপরে জনে জনে সবাইকে দেখানো।
ও দেখো দেখো।
অমনি দেখো
এটা আবার কার চটি?
আমার।
আজকে সবাইকে জনে জনে ওর চটিটা দেখিয়ে বেরিয়েছে ও। জেট ল্যাগের জন্য যে কোলাজের ঘুমের প্রবলেম হচ্ছে সেটা তোমাদেরকে আগেই বলেছি। আর দেখো কোলাজ যেই ঘুমিয়ে পড়েছে সেই ঝনকের রাগ হয়েছে, অভিমান হয়েছে। আসলে কোলাজের সাথে খেলা করছিল এতক্ষণ, ও ঘুমিয়ে পড়েছে, এখন ওর সাথে খেলা বন্ধ, এমনকি ওই ঘরের কাছে ওকে ঘেঁষতে দেওয়া হচ্ছে না। মুখটা করেছে দেখো না। তার মধ্যে গতকাল মিমি যে ওকে গ্রিন কালারের বেলুনটা দিয়েছিল সেটা ফেটে গেছে, তার উপরে আবার আমি ওকে পড়তে বসিয়েছি। এবারে তোমাদেরকে দেখাই আজকের আয়োজনে কী কী মেনু ছিল।
শাক পালং, এদিকে পালং শাক ধোয়া হচ্ছে, আর এদিকে বড়ি আলু দিয়ে আট মাছের ঝোল হয়েছে বিদেশি ঈদের জন্য।
আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল হয়েছে।
আর এখানে কোলাজের জন্য 5 রকম ভাজা, মাছের মাথাটা কোলাজ খাবে।
দাদু ভাইয়ের জন্য 5 রকম ভাজা, চাটনি হয়েছে,
বাপরে, এক বাটি আমের চাটনি,
ডাল।
ডাল, আর এইখানে হচ্ছে এখন মাংস ম্যারিনেট করা আছে, এবার হচ্ছে।
আগামীকাল যেহেতু বড় অনুষ্ঠান, তাই জন্য এই অল্পের উপর দিয়েই মেনুটা সারা হয়েছে। আজকের অনুষ্ঠানের মধ্যে মামা ভাত তো আছেই, আর তার সাথে আছে কোলাজবাবুর ফটো। ঘুম থেকে ওঠার পর কোলাজকে দুধ খাইয়ে রেডি করা হচ্ছে ফটো তোলার জন্য। আর শুধু ও একা তুলবে না কিন্তু, মা আর বাবাও তুলবে। ওই জন্য এদিকে মা রেডি হচ্ছে আর বাবা ছেলেকে রেডি করাচ্ছে।
তাহলে আমি বলবো না, ফোন করবো না। কান ধরো,
ঝনক এখানে এতটাই উজিয়ে উঠেছে, এখন আর কোনো কিছুতেই মানে ওকে থামানো যাচ্ছে না, এত চিৎকার করছে।
ওখানে তুমি কান ধরে উঠবোস করবে।
এখন বোর্ডিংয়ে ফোন করা হচ্ছে।
না না না,
করবো না। আচ্ছা আচ্ছা করছি, কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি। কান ধরো, কান ধরে বলো আস্তে কথা বলবো। কান ধরে বলো আস্তে কথা বলবো, বলো আস্তে কথা বলবো, বলো
কথা বলবো
কান ধরো আগে,
কান ধরে বলো, বলো আস্তে কথা বলবো।
ধরতে হবে,
আস্তে কথা বলবো, আস্তে
কান ধরে বলতে হবে,
দুটো কান ধর, কান
কথা।
দুটো কান ধরো, দুটো কান ধরে বল।
ফোনটা করো, ফোনটা করো, ফোনটা করো।
যেই দেখছে দিয়া আর মা কারোর কাছেই তেমন সুবিধাটা পাচ্ছে না, তখন গেল দাদু ভাইয়ের কাছে। আর তোমরা তো অনেকেই জানো ঝনক দুষ্টুমি করলে আমরা সাধারণত বোর্ডিংয়ের ভয়ই দেখাই ওকে। সবাই রেডি হতে হতেই ওইদিকে চলে এলো চেরি আর বেরি। এইবারে বাড়ি আরও জমে উঠবে, চারিদিকে একেবারে হই হই লেগে গেছে। ঘরে ঢোকার সাথে সাথেই ঝনক চলে এসেছে চেরি বেরিকে welcome জানাতে।
হয়েছে এই আলমারিতে, ভাবতে পারবো না।
দাও না ও, তুমি আমার গিফটটা দাও না, এটা আমি খেলা করব।
তুমি কি করে জানলে? তা তোকে কে বললো?
আমার মিমি বললো।
এই দে, এটা হচ্ছে কি লজেন, আর এটা হচ্ছে এই যে।
ইয়া, thank you.
Welcome, তুমি খাও আর খেলো।
আচ্ছা খেলা। আমাকে মামা এই জিনিসটা দিয়েছে।
চিৎকার করে কানবে, হ্যাঁ চিৎকার করে কানবে।
ও দিয়া দেখো,
এই দেখ, এটা হাসলো আমার দিকে।
ওকে বাবা ভালোবাসি।
মামা এই জিনিসটা দিয়েছে, আমি মামাকে thank you বলেছি।
আচ্ছা তুমি চিৎকার করবে না, হ্যাঁ তুমি ভালো ছেলে।
অনুষ্ঠানের জন্য মা এদিকে কাঁসার থালায় বাসন নামিয়ে ফেলেছে। এইবারে কোলাজবাবুর খাবার দাবার বাড়া হবে। এই মামা ভাতের অনুষ্ঠানটা যদি স্কুলের মধ্যে হতো তাহলে খুব প্রবলেম হতো। জানোই স্কুলের দিনে আমাদের বাড়িতে কেমন হইচই থাকে। আর যদি রবিবার হতো, মানে আগামীকাল হতো, তাহলে তখন হতো আরেক প্রবলেম। ওই যে বললাম সকালবেলা কী কী প্রবলেম হতো। আর রান্নাবান্না কিন্তু এদিকে সবই হয়ে গেছে প্রায়। একদিকে দাদু রেডি হচ্ছে আর ওইদিকে নাতি রেডি হচ্ছে। সবাই এখন ছবি তোলার জন্য খুব মাঞ্জা দিচ্ছে কিন্তু। এইবারে এলো সেই সময়টা, যেই সময়ে ফটোগ্রাফারদের সাথে সাথে ইদানিংকালে বাচ্চাদেরও খুব স্ট্রাগল করতে হয়। কত রকমভাবে পোজ দিতে হচ্ছে দেখো। আর একেবারে জেন্টলম্যান সেজে বসে পড়েছেন আমাদের কোলাজবাবু। ঝনক কিন্তু অন্যদিকে পুরো ব্যাপারটাকে খুব ভালোভাবে অবজার্ভ করছে। তখন ঘড়িতে বাজে ওই ধরো 2টো। ঘর একেবারে ভর্তি বাচ্চাতে বাচ্চাতে, আর প্রত্যেকে যে যার নিজের মতো খেলে যাচ্ছে। আজকে রুমের দায়িত্ব ছিল কোলাজের খাবার থালাটা সাজানো। ও কিন্তু খুব সুন্দর করে সাজাচ্ছে। আর চাটনি যেহেতু কাঁসার বাটিতে দিতে নেই, ওই জন্য দেখো একটা কাগজের বাটি পেতে তার উপরে কি সুন্দর করে চাটনিটা দিল। রুম কিন্তু এসব কাজে খুব এক্সপার্ট, মানে ঘর গোছানো দাও বা খাবার গোছানো, সব কাজে। আমি কিন্তু আজকে সবাইকে খেতে দেওয়ার দায়িত্বে ছিলাম। ঝনক একটু এদিকে বোনদের সাথে দাদাগিরি ফলাচ্ছে, আর ওইদিকে গিয়ে দেখলাম কোলাজের আবার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এখন উনি বাবা আর মায়ের সাথে খুব সুন্দরভাবেই ফটো তুলছেন। এটুকু বাচ্চা তো কী হবে, ও কিন্তু আজকে কান্নাকাটিটা খুবই কম করেছে। কোলাজবাবু আজকে এত গুড বয় হয়েছিল, তোমরা দেখেই বুঝতে পারছো তো। ওর ফটো তুলতে খুব একটা বেশি খাটনি করতে হয়নি। এই যে এই কাজটা যে হয়ে যাচ্ছে না, এটা একটা বিশাল বড় কাজ। অনুষ্ঠানের দিন এই কাজ করতে গেলে প্রচুর টাইম লেগে যায়, আর তাছাড়া ভালো মতো হয়ও না। তাই জন্য আজকে খুব সুষ্ঠুভাবে ফটো তোলার কাজটা সেরে ফেলা হলো। ঝনকের কাণ্ডটা দেখো, যেইখানে কোলাজের মামা ভাতের অনুষ্ঠান হবে সেইখানে গিয়েও শুয়েই পড়ছে। বাচ্চাদেরকে একটু হাসানোর জন্য কত খাটনি করা হয় বলো তো, ক্যামেরার পিছনে যেগুলো থাকে আমরা দেখতে পাই না।
সেই টাইমটা ছিল চেরি আর বেরির ঘুমের টাইম। যেই ফটো দেওয়ার জন্য ওদেরকে নেওয়া হয়েছে, সে কি কান্না, বাপরে বাপ। এই খাবারটা কিন্তু আজকে রুম গুছিয়েছে, মানে কোলাজের মিমি গুছিয়েছে। খাবার গোছানো হয়ে গেলেও ফটো তোলা কিন্তু শেষ হয়নি। প্রথমেই ছিল মাছের মাথা ভাজা আর তার সাথে 5 রকম ভাজা, তার সাথে শাক, আরও ছিল বাঁধাকপির ঘন্ট, ডাল, বড়ি আলু দিয়ে আর মাছের ঝোল, মাটন কষা, আমের চাটনি আর তার সাথে পায়েস, দই আর মিষ্টি। এরপরে ফাইনালি শুরু হলো কোলাজবাবুর মামা ভাতের অনুষ্ঠান। যদিও মামা ভাতের অনুষ্ঠান শুরু হলো, কিন্তু তার সাথে সাথে চলছিল ফটোশ্যুট। দাদু ভাত খাওয়াচ্ছে বলে কথা। আমার এখনও মনে আছে জানো তো, যেদিনকে ঝনক এইরকম বসেছিল দাদু ভাত খেতে, পায়েসটা যা তৃপ্তি করে খেয়েছিল না, একেবারে জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছিল, বারবার করে হা হা করছিল। এইবারে এলো সেই মুহূর্ত যখন ছোট্ট কোলাজ ও নিজের মাথার থেকে বড় একটা মাছের মাথা মুখে দিচ্ছে। যেহেতু অনুষ্ঠানটা আজ করা হলো তাই খুব সুষ্ঠুভাবে হলো। টাইমটার কোনো ব্যাপার ছিল না, মানে কারোর কোনো তাড়াও ছিল না, আর ফটোগুলোও খুব সুন্দরভাবে ধীরে সুস্থে তোলা গেছে। অনুষ্ঠানটা তো চোখের নিমেষেই শেষ হয়ে যাবে, এই ফটোগুলোই সারাটা জীবন থেকে যাবে, কি তাই না বলো? সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর দুই মূর্তিমানের কাণ্ড দেখো। এদিকে ঝনক দুষ্টুমি করছে আর সেইটা দেখে কোলাজের কি হাসি। কি লাগে। গতকাল পালপাড়া সিঙ্গারা খেয়ে সবাই এতটাই প্লিজড যে আজকে আবার অর্ডার হয়েছে সিঙ্গারা আনার। রাকেশ অফিস থেকে ফেরার সময় নিয়ে এসেছে সেই সিঙ্গারা নিয়ে দেখো এক্সপ্রেশন, একেবারে হামলে পড়েছে তার উপরে সবাই মিলে। আজকে আবার উপরি পাওনা হলো ভেজিটেবিল চপ, তবে যদিও সিঙ্গারাটাই ফার্স্ট। আসলে দিদিভাইকে আমি আগের থেকেই বলেছিলাম, তোরা যখন এখানে আসবি আমি পালপাড়া সিঙ্গারা খাওয়াবো। যারা যারা খেয়েছো তারা জানোই টেস্ট কেমন, আর যারা খাওনি তারা একটু খেয়ে দেখো কেমন খেতে। ওই জন্যই তো গতকাল খাওয়ার পরেও আজকে আবার অর্ডার হয়েছে সিঙ্গারার জন্য। আর তো মাত্র হাতে গোনা দুটো দিন, তারপরেই ওরা চলে যাচ্ছে বাঁকুড়ায়। আসলে বাঁকুড়ায় দিদিভাইয়ের শ্বশুরবাড়ি, এরপরে ওইখানে অনুষ্ঠান হবে। তবে যতদিন এইখানে আছে রাকেশ টাইম পেলেই কোলাজকে একটু চটকে নিচ্ছে। ও হলো চটকানোর মতোই বাচ্চা, না আছে কোনো কান্নাকাটি, শুধু মুখ ভর্তি হাসি আর হাসি। ব্যালকনিতে বেরিয়ে দেখলাম বাড়ি একেবারে আলোয় আলোয় সেজে উঠেছে। এই সময়টাই ভালো লাগে যখন অনুষ্ঠানটা আসছে আসছে এরকম একটা ব্যাপার থাকে। অনুষ্ঠানের দিনটা এলেই অনুষ্ঠানের দিনটা শেষ হয়ে যায়, ওই জন্য খারাপ লাগে। কিন্তু দুটো দিন এখন খুব আনন্দ করে নিই। আজকের দিনটা সারা দিন কেমন আনন্দে কাটলো দেখলেই, আর আগামীকাল আরও আনন্দে কাটতে চলেছে।
এবারে নিচে গিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করলাম ঝনক, চেরিবেরি আর কোলাজের দাদুভাইয়ের বাড়ি কিভাবে সেজে উঠেছে আজ থেকেই। ঝনক তো পড়তে গেছিলো, ঝনককে পড়ার ওইখান থেকে নিয়ে আমরা চলে গেলাম ঝনকের জুতো কিনতে। আসলে কালকে অনুষ্ঠানে পরার জন্য ঝনকের জুতোটা একটু ছোট হয়ে গেছে, ড্রেস তো কেনা হয়ে গেছে, তাই ভাবলাম এবার জুতোটা কিনে নেওয়া যাক। জুতোটা যা পছন্দ হয়েছে না, দারুণ, কি সুন্দর দেখতে দেখো, একেবারে ইউনিক। বাড়ি চলে এলাম সারাদিনের কার্যক্রম সেরে। আজকে সারাদিন কী হলো না হলো দেখতেই পেলে। কালকে হলো স্পেশাল ডে, কালকের দিনটার জন্য এতদিন ধরে ওয়েট করে আছি। কালকের দিনটা কাটলেই মনটা একদম খারাপ হয়ে যাবে। যদিও একটা আনন্দ আছে এর পরের সপ্তাহের জন্য, মানে নেক্সট উইকের রবিবারটার জন্য, সেদিনও কিন্তু কোলাজের অনুষ্ঠান আছে, মানে কোলাজের মামা ভাত পার্ট 3, পার্ট 2 হবে কালকে আর পার্ট 3টা হবে পরের সপ্তাহে। ওইটা শেষ হয়ে যাওয়া মানে ব্যাস পুরো সব কিছু আনন্দ একেবারে ওইখানেই শেষ। আর ঝনক কোলাজের সাথে যা আনন্দ করলো এই কটা দিন, ও সব থেকে বেশি মিস করবে কোলাজ ভাইকে, তাই তো?
হ্যাঁ।
কোলাজ ভাই যে বাড়ি চলে যাবে, তোমার কি মন খারাপ হচ্ছে?
হ্যাঁ।
তুমি কি আয়ারল্যান্ডে যাবে?
হ্যাঁ।
তোমাকে তো নিয়ে যাবে না, তোমার তো পাসপোর্ট নেই।
না না, ওখানে শীত আছে, আর কিন্তু আমি ওখানে কম্বল গায়ে জড়িয়ে দেবো।
কম্বল গায়ে জড়িয়ে যাবে?
হ্যাঁ।
কিন্তু তোমাকে যে ঢুকতে দেবে না এয়ারপোর্টে, তোমার তো পাসপোর্ট নেই, পাসপোর্ট লাগে, একটা ছোট্ট একটা বইয়ের মতো লাগে, তোমার তো ওটা নেই, কোলাজ ভাইয়ের আছে, তা কী করে যাবে?
আমি বাবাকে বলে দিচ্ছি সে ছোট্ট কথাটা বানিয়ে নাও, নাহলে আমার এয়ারপোর্টে ঢুকতে দেবে না। বাবা
হুম,
বলছি কি, তুমি কিন্তু এয়ারপোর্টের জন্য ছোট্ট কথা বানিয়ে দেবে, নাহলে আমাদেরকে এয়ারপোর্টে ঢুকতে দেবে না।
কি বানিয়ে দেবো?
ওই তো ছোট্ট কথা, নাহলে আমাদেরকে এয়ারপোর্টে ঢুকতে দেবে না।
ছোট্ট খাতা?
হ্যাঁ।
কোথায় যাবে তুমি এয়ারপোর্টে করে? এয়ারপোর্টে
ওই তো প্লেনে করে যাব, ওই তো কৈলাস বাড়িতে আয়ারল্যান্ডে।
কোথায়? ও আয়ারল্যান্ডে ছোট্ট খাতা?
হ্যাঁ, ছোট্ট কথা নিয়ে নিতে হবে তো।
পাসপোর্ট বাবা, ওটা পাসপোর্ট বুক।
তুমি পাসপোর্ট বুকটা তুমি বানিয়ে দাও।
কোথায় বানিয়ে দেবো আমি এখন? কোথার থেকে বানাবো? ওটা বানানোর জন্য পুলিশের কাছে যেতে হয়, গিয়ে পারমিশন নিতে হয়।
আচ্ছা, তুমি নাহলে পুলিশের কাছে দাও।
এতদিন ঝনক কোলাজের সাথে বেশ মজা করে কাটালো, যেই ওদের বাড়ি চলে যাওয়ার টাইম চলে এলো, সেই এখন ওর চিন্তা হয়ে গেছে পাসপোর্ট বুকের কী অবস্থা ভাবো। আসলে ও চাইছে এখন কোলাজ ভাইয়ের সাথেই দিনগুলো কাটাতে আয়ারল্যান্ডে গিয়ে।
রাকেশ বাড়িতে ঢুকে রেকর্ডিংয়ের কাজে বসে পড়েছে, আর আমি তো এতক্ষণ ধরে কাজকর্ম করছিলাম, মানে কালকের গোছগাছগুলো করে রাখছিলাম। যেহেতু আমরা একটু দুপুর দুপুরই যাব, তাই জন্য রাত্রের জামা কাপড়গুলো একদম গুছিয়ে টুছিয়ে নিলাম। পুরোপুরি হয়নি তাও মোটামুটি গুছিয়েছি। তারপরে জনককে খাওয়ানো হয়ে গেছে, আর এবারে আমরা খাবো। আর মা কিন্তু মনে করে জামাইয়ের জন্য ঠিক সব খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হলো, তোমাদেরকে দেখাই, তোমরা বুঝতেই পারছো কি, মাটন কষা। ভেবো না এটা ওর একার, এটা আমারও, কেননা আমি আজকে এত বেলা হয়েছে দুপুরবেলা, তখন মাছ মাংস দুটো খেতে পারিনি। মাছটা খেয়েছি, মাংসটা খাইনি, তাই জন্য আমারও আছে। রাত্রিবেলা এখন রুটি আর মাটনই খাবো। আর আরেকটা জিনিস দেখাই, কোলাজের জন্য অল্প করে মা পায়েস করেছিল, একদম সামান্য, মানে কোলাজের জন্য, মানে তো কোলাজ আর খাবে না, মানে ওর নাম করে অল্প করেই পায়েস করেছিল। সেই পায়েসটাও কিন্তু মনে করে জামাইয়ের জন্য পাঠিয়ে দিয়েছে। আর পায়েসটা এত ভালো হয়েছে, মনে হচ্ছে পুরো ক্ষীর। আমরা খেয়েছি দুপুরেই, এই দেখো, মানে দেখেই মনে হচ্ছে খেয়ে নি, এত সুন্দর হয়েছে। এই যে ঢাকনাটা খুলেছি তাতেই খিরখির একটা গন্ধ ছেড়ে গেছে। এবার রাকেশকে ডাকবো আর খেতে দেবো। কি একটা জিনিস ভেবেছো, কালকে এরকম সময় সব শেষ,
না এখনো চলছে বোধ হয়। ও বাবা 11:50, হ্যাঁ সব শেষ এতক্ষণে।
এবার বাড়ি আসার পালা,
বাড়ি আসার বেলা মনটা খারাপ হয়ে যাবে, কারণ
তারপরের দিন স্কুল অফিস সব আছে,
না কোলাজ বেরিয়ে যাবে। কোলাজের জন্য এখন বেশি মনটা খারাপ হচ্ছে। ও এত মানে আদুরে, আর এত আদর খেতে ভালোবাসে, আর এত আপন করে নেয় না সবাইকে, মানে দেখলেই যার কাছে একবার গেছে তার কাছে পরের বার যাবার জন্য ঝাঁপিয়ে পড়ে, এরকম আর কি।
আর সবসময় হাসি।
আর সবসময় মুখে হাসি, আর কেউ নিলে প্রথমবার যে নিচ্ছে বলে তার কাছে যেতে নিমরাজি এরকম কোনো ব্যাপার নেই, মানে দুর্দান্ত আর কি। তো সত্যি সত্যি আমি ঝুমকে বারবার করে বলছি তোরসাকে যে যখন কোলাজ চলে যাবে খুব মন খারাপ হবে সবার, কোলাজেরও মন খারাপ হবে, কারণ এত মানুষকেও দেখছে তো। এবার আয়ারল্যান্ডে ফিরে যাওয়ার পর ওখানে তো খুব একটা এত মানুষকে তো দেখতে পাবে না, সারাদিন দুটো লোক।
এত মানুষ কি সারাদিন দুটো লোক।
আর বাবা মা যখন ওকে একটু সন্ধ্যের দিকে নিয়ে বেরোয়, লোকজন নেই ওখানে সেরকম। আর এখানে যেমন সবাই মিলে কোলে নিয়ে নিচ্ছে, আদর করছে, এ করছে, সেই একটা আন্তরিকতা, ওখানে তো সেসব কিছুই পাবে না। তো ওরও খুব মনটা খারাপ লাগবে এই আর কি। যাই হোক, কী করা যাবে, এইটাই তো জীবনের নিয়ম, কখনো একটু ভালো লাগা, কখনো একটু খারাপ লাগা। কিন্তু ভালো লাগা খারাপ লাগা সবটাকেই গ্রহণ করতে হয়। যেমন কখনো ভ্লগগুলো একটু ভালো হচ্ছে, কোনো কোনো দিন হয়তো একটু খারাপ হচ্ছে, কিন্তু তোমরা সবাই গ্রহণ করছো সেটাকে, ঠিক সেই রকম আর। যাই হোক, আজকের মতো গুড নাইট, কালকের ভ্লগে দেখা হবে। Tan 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 tan.